বরিশালের মধ্যে ঐতিহ্যময় স্থান হচ্ছে গৌরনদী। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সেই গৌরনদীর কিছু ঐতিহ্যময় স্থান। আমরা চলে আসলাম গৌরনদী বাস স্ট্যান্ড। প্রথমে আপনাদেরকে দেখাবো গৌরনদী সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ। এটা হচ্ছে কলেজের প্রবেশ পথ। এই কলেজটি উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত করা হয় এবং এই অঞ্চলের মানুষের একটি ঐতিহ্যময় প্রতিষ্ঠান। এই কলেজটি ঢাকা মহাসড়কের পাশেই অবস্থিত। চলুন এখন আমরা ঘুরে আসি গৌরনদী পাইলট মাধ্যমিক বিদ্যালয়। এই স্কুলটি গৌরনদী বাস স্ট্যান্ডের পাশেই অবস্থিত। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই স্কুলের মনোরম পরিবেশ আমাদেরকে মুগ্ধ করে রেখেছে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে দুধ সরবরাহ করে এখানে নিয়ে আসা হয় বিক্রি করার জন্য। ল্যাক্টোমিটার দ্বারা এই দুধকে পরীক্ষা করা হয় খাঁটি না ভেজাল।
এটা কিভাবে বুঝছেন যে আসলে এটা?
তিরিশ পয়েন্ট হইলে আপনার সলিড দুধ, যত দাববে তত খারাপ।
দই তৈরির জন্য দুধকে জাল দিয়ে প্রস্তুত করা হচ্ছে। গৌরনদী দই তৈরির জন্য বিখ্যাত। গৌরনদীর এই দই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রান্তে সরবরাহ করা হয়। গৌরনদী বন্দরে শচীন ঘোষ একটি পুরাতন প্রতিষ্ঠান। এখানে পাওয়া যায় বিভিন্ন রকমের রকমারি মিষ্টান্ন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না এবং পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।